হাত জোড়ো করে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা সব ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে কিন্তু কৃষ্ণকালী মায়ের কোনো ভিডিও আসছে, কৃষ্ণকালী মায়ের ছাড়া নিষিদ্ধ আছে। তোমাদের সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমাদের সাথে খুব একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে এসেছি। তোমাদেরকে সবাইকে হাত জোড়ো করে একটাই রিকোয়েস্ট করব, তোমরা সবাই এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, হাতে সময় নিয়ে একটু ভিডিওটা দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক, কিসের উপর ভিডিও করব। কিছুদিন ধরে একটু লক্ষ্য করে দেখবে, যারা অনেক পুরাতন ফলোয়ার্স আছো আমার চ্যানেলে কিন্তু কৃষ্ণকালী মায়ের কোনো ভিডিও আসছে না। আমার চ্যানেলে কৃষ্ণকালী মায়ের কোনো ভিডিও ছাড়া নিষিদ্ধ আছে। তোমাদের সবাইকে একটাই রিকোয়েস্ট করব, মায়ের বাড়ি তো আমার বাড়ি থেকে বহু মানে বহু বহু দূরে, সেখানে তো যাওয়া আমার সম্ভব হবে না। তো মায়ের বাড়ি বর্ধমানে, বর্ধমান আমার বাড়ি কাকদ্বীপ, তো কাকদ্বীপ থেকে তো বর্ধমানে যাওয়াটা অসম্ভব ব্যাপার, আর অসম্ভব বলাটাও ঠিক উচিত না। ছোট বেবি আছে, যদি আমার একটা কেউ সঙ্গী থাকতো তাহলে আমি ঠিক মায়ের কাছে যেতাম। জানি না মা আমাকে কবে, মানে মার কাছে আমাকে কবে নিয়ে যাবে, মাই যাবে। ইচ্ছা মায়ের সঙ্গে সামনাসামনি দেখা করা, খুব তাড়াতাড়ি এটা ইচ্ছাটা পূরণ করবো, মায়ের সামনে যাব, মায়ের সঙ্গে দেখা করতে যাবো। প্রচুর ভিডিও আছে, যেই ভিডিওর মধ্যে কিন্তু মা বারবার প্রমাণ দেখিয়েছে যে মা আছে, এবং মায়ের প্রমাণ দেখানোর কিছুই নেই। ভক্তরাই এসে বলছে যে কি উপকার পেয়েছে আর কি উপকার পায়নি। তোমরা যারা এখনো কৃষ্ণকালী মাকে অবিশ্বাস করছো, ভাবছো এই জিনিসটা কি, এগুলো কি সত্যি, এটা সত্যি। কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, তোমরা অবশ্যই তোমরা সাকসেস হবে। আমি কথা দিচ্ছি 100% গ্যারান্টি। কিন্তু তোমরা মাকে মন থেকে ডাকো, মাকে সার্থকের জন্য ডেকো না, মা তোমাদের অবশ্যই তোমাদের পাশে থাকবে, কোনোদিনও ফেলবে না। মায়ের নাম জপটা করো। আর জবা ফুল খাওয়ার নিয়ম আমি পরের ভিডিওতে বলে দেবো। কৃষ্ণকালী মায়ের ভিডিওতে আমাকে যেই পরিমাণে ভালোবাসা দিয়েছো, এখনকার ভিডিওতে তোমরা সেই পরিমাণে ভালোবাসা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি। আর কৃষ্ণকালী মায়ের অনেক ভক্ত আমার চ্যানেলে আছে, আমি জানি মায়ের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা ভালোবাসা দেবে, আশীর্বাদ করো কৃষ্ণকালী মায়ের সাথে খুব তাড়াতাড়ি যেন দেখা করতে পারি। জবা ফুল খাওয়ার নিয়ম, কৃষ্ণকালী মায়ের জবা ফুল খেলে কিন্তু ক্যান্সার অবধি সেরে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো তো মা কতটা জাগ্রত একটা মা। একটি মুসলিম মহিলা, তাকে স্বপ্নের মধ্যে এসেছিলেন কৃষ্ণকালী মা। তিনি এখন আমাদের বাঙালিদের যে হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্মের পুজোকে তিনি গ্রহণ করে মন প্রাণ দিয়ে পুজো করছেন কৃষ্ণকালী মায়ের। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, যে বাচ্চা 4 বছর 5 বছর হয়ে গেছে কথা বলতে পারছে না, সেই বাচ্চা অবধি কথা বল মা বলে ডাকছে এই কৃষ্ণকালী মায়ের কাছে এসে নাম জপ করে। তো সবাইকেই বলবো তোমরা কৃষ্ণকালী মায়ের নাম জপটা করো, অবশ্যই তোমরা সাকসেস হবে আর তোমাদের স্বপ্ন পূরণ হবে। কিন্তু তোমরা মাকে মন প্রাণ থেকে ডাকো, নিজের সার্থকের জন্য ডেকো। চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওর সাথে।